নমস্কার। আজ 54তম পর্ব। এই 54তম পর্বে 54তম পর্ব, এই 54তম পর্বে কালকে ছিল, আগের পর্বে ছিল তোমার সৃষ্টি মাঝে হরি গানটির তোমার সৃষ্টি মাঝে হরি গানটির স্থায়ী অন্তরা দিয়েছিলাম সঞ্চারী ও আভোগের কথা ও স্বরলিপি, কথা ও স্বরলিপি। আচ্ছা, তাহলে এবার শুরু করছি। কথাটা আছে ফোটা ফুলে হরি, ফোটা ফুলে হরি তোমার তনু, ফোটা ফুলে হরি তোমার তনু, গোপীচন্দন, গোপী চন্দন গন্ধ পাই। হাওয়ায় তোমার, হাওয়ায় তোমার স্নেহের পরশ, হাওয়ায় তোমার স্নেহের পরশ, অন্নে তোমার প্রসাদ খাই, অন্নে তোমার প্রসাদ খাই, অন্নে তোমার প্রসাদ খাই। এটা গেল সঞ্চারী অংশ। আচ্ছা, স্বরলিপি লিখছি পরে। রাসবিহারী, রাসবিহারী রাসবিহারী তব রূপ দোলে, তব রূপ দোলে, দোলে দুঃখ শোকের, দুঃখ শোকের, দুঃখ সুখের হিন্দোলে, হিন্দোলে তুমি, তুমি ঠাঁই দাও যবে, তুমি ঠাঁই দাও যবে, ধরো কোলে, ধরো কোলে মানে পৃথিবীর কোলে, ধরো কোলে, তুমি ঠাঁই দাও যবে ধরো কোলে, মোর বন্ধু স্বজন, মোর বন্ধু স্বজন, বন্ধু স্বজন কেঁদে ভাসায়, কেঁদে ভাসায়। তারপরে যেমন হেরিতে, হেরিতে যে নীতি কথাটা গানটার মধ্যে ঘুরে আসবে। আচ্ছা, এবারে আমি স্বরলিপিটা দিয়ে দিচ্ছি। তাহলে ফোটা ফুলে হরি, ফোটা ফুলে হরি হচ্ছে ফোটা ফুলে সা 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 সা, ফোটা ফুলে হরি, ফোটা ফুলে হরি, এটা কোমল গা, এটা কোমল গা, ফোটা ফুলে হরি তোমার তনু মা মা মা, তোমার তনু করিমা মা মা, তোমার তনু গোপীচন্দন গা গা গোপী চন্দন গোপীচন্দন গন্ধ পাই, পা মা পা, পা মা পা, গোপীচন্দন গন্ধ পাই, ধা ধা ধা। আচ্ছা, তারপরে আছে হাওয়ায় তোমার, হাওয়ায় সা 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 সা, হাওয়ায় তোমার রে সা সা, রে কোমল রে ওপরের, রে সা সা, রে সা সা, হাওয়ায় তোমার স্নেহের নিপানি, নি পা নি, স্নেহের পরশ, ধা পা পা, ধা পা পা, হাওয়ায় তোমার স্নেহের পরশ, অন্যে সা গা গা, সা কোমল গা, সা গা গা, মা গা, মা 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 গা, মা গা মা, মা গা, গাটা হচ্ছে কোমল গা, মা গা করিমা মা গা, হাওয়ায় তোমার অন্নে তোমার প্রসাদ খাই, প্রসাদ গা সা গা রে, গাটা হচ্ছে কোমল, রেটা হচ্ছে কোমল, প্রসাদ খাই, সা সা, প্রসাদ খাই। আচ্ছা, রাসবিহারী, রাসবিহারী হচ্ছে সা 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 ধা মা গা, ধা ধা কোমল মা গা, গা কোমল, এটা হচ্ছে চড়ার সা। তব রূপদোলে গামা ধাসা, তব গামা গা মা রূপ ধা সা দোলে নিসা নি সা দোলে দুঃখ সুখের হিন্দোলে। সা রে গা সব চড়া স্বর, সা রে গা সা রে গা দুঃখ সুখের হিন্দোলে সা রে গা। রে কোমল গা কোমল রে সা সা হিন্দোলে তুমি পাধা পা ধা কোমল পাধা ঠাঁই হচ্ছে সা সা চড়া সা ঠাঁই দাও সা সা দাও যবে রে সা রে তুমি ঠাঁই দাও যবে ধরো কোলে নি পা নি পা নি ধা নি পা নি ধা নি ধা পাপা ধরো কোলে মোর বন্ধু স্বজন পাপা, মোর হচ্ছে পাপা, বন্ধু গাপা, বন্ধু স্বজন পাপা পাপা, বন্ধু স্বজন কেঁদে ভাসায় পামা পামা, কেঁদে ভাসায় পাধা পামা গা, পাধা পামা গা, কেঁদে ভাসায় হেরিতে যে নীতি পাই তোমায়। এটা গানটা এখানে শেষ হচ্ছে। তো আমার ভালো ভালো গানের নোটেশন গান পেতে গেলে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার অল বাটনে ক্লিক করুন, আমাকে প্রচুর প্রচুর SMS করুন। সবার কাছে এটাই আমার অনুরোধ। আচ্ছা, আমি গানটি গাইছি, গেয়ে শুনিয়ে দিচ্ছি স্বরলিপিটা। আচ্ছা, আমি ন্যাচারাল সিতে করছি, আপনাদের যার যেখানে স্কেল সুবিধা হবে সেটা সেরকম হবে। আগের দিন দিয়েছিলাম স্থায়ী অন্তরা, আজকে হচ্ছে সঞ্চারী ও আভোগ। সঞ্চারীর কথা হচ্ছে ফোটা ফুলে হরি তোমার তনু, গোপীচন্দন গন্ধ পাই, হাওয়ায় তোমার স্নেহের পরশ, অন্নে তোমার প্রসাদ খাই। তাহলে ফোটা ফুলে হরি, ফোটা হচ্ছে তাহলে সা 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 গা গা মা মা মা, তাহলে ফোটা ফুলে হরি তোমার তনু, তনুটা কি হচ্ছে মা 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 মা, তাহলে ফোটা ফুলে হরি তোমার তনু, গোপী চন্দন, গোপী চন্দন, গোপী হচ্ছে গা গা চন্দন, পা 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 গন্ধ গন্ধ, পা মা পা পাই ধা ধা ধা। এগুলো হচ্ছে মাত্রার ব্যাপার, যার ফলে কোথাও দুটো স্বর লাগানো হয়েছে, কোথায় তিনটে স্বর, এগুলো সব মাত্রা হিসেব করে গানটি দাদরা তালে। তাহলে পরের লাইনে যাচ্ছে, হাওয়ায় তোমার স্নেহের পরশ, হাওয়ায় হাওয়ায় তোমার রে সা সা স্নেহের পরশ, স্নেহের নি পানি নি পানি নি পানি পরশ, ধা পা পা ধা, কোমল ধা আছে। হাওয়ায় তোমার স্নেহের পরশ পরশ, কোমল ধা, এটা হচ্ছে কোমল ধা। তাহলে হাওয়ায় সা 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 রে সা সা রে সা সা নি পা নি ধা পা ধা পা পা। তাহলে হাওয়ায় তোমার স্নেহের পরশ, অন্নে সা গা গা তো তোমার তোমার। তাহলে মা গা মা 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 পা মা গা, অন্নে তোমার প্রসাদ খায়, প্রসাদ গা সা গা রে খাই সা সা। তাহলে এবার অংশটা পুরোটা গাইছি ওই জায়গাটা সঞ্চারী। ফোটা ফুলে হরি তোমার তনু, গোপী চন্দন গন্ধ পাই, হাওয়ায় তোমার স্নেহের পরশ, হাওয়ায় তোমার স্নেহের পরশ, অন্নে তোমার প্রসাদ খাই।
এটা গেল সঞ্চারী। এবারে আভোগে, আভোগের কথা হচ্ছে রাসবিহারী তব রূপ দোলে, দুঃখ সুখের হিন্দোলে, তুমি ঠাঁই দাও যবে ধরো কোলে, মোর বন্ধু স্বজন কেঁদে ভাসায়। তাহলে রাসবিহারী হচ্ছে রাসবিহারী রাসবিহারী, তাহলে রাস সা সা ধা পা ধা মা গা, সা সা ধা মা গা, গা মা ধা গা মা ধা সা, তব গামা রূপ ধাসা দোলে নিশা। তারপরে আছে দুঃখ দুঃখ সুখের, তাহলে সারে গা সারে গা দুঃখ সুখের, সারে গা সারে গা হিন্দোলে হিন্দোলে সারে গা রে সা। আচ্ছা, তারপরে আছে তুমি ঠাই তুমি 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 ঠাই সা সা পাধা সা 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 রে সা, তুমি ঠাই সা সা দাও সা সা যবে রে সা, ধরো কোলে নি পা নি ধা পা পা পা, ধরো কোলে। তারপরে মোর পাপা বন্ধু গাপা স্বজন পাপা পা কেঁদে পামা ভাষায় পাধা পামা গা। তারপরে আবার হেরিতে যে কথাটা আসবে। তাহলে এবারে আমি আভোগের গানটাকে করছি। রাস বিহারী তব রূপ দোলে, দুঃখ সুখের হিন্দোলে। আবার রাস বিহারী তব রূপ দোলে, দুঃখ সুখের হিন্দোলে, তুমি ঠাঁই দাও যবে ধরো কোলে, তুমি ঠাঁই দাও যবে ধরো কোলে, মোর বন্ধু স্বজন কেঁদে ভাসায়, হেরিতে যে নীতি পাই তোমায়, হেরিতে যে নীতি পাই তোমায়। তোমার সৃষ্টি মাঝে হরি, হেরিতে যে নীতি পাই তোমায়, হেরিতে যে নীতি পাই তোমায়। যারা স্বরলিপি দিচ্ছেন, অনেকেই স্বরলিপি দিয়েছেন, আপনারা তাদের শেয়ার লাইক করেছেন, ভালো লেগেছে, কিন্তু সেগুলোর কোনো মাত্রার হিসেব নেই। প্রথম কথা, একটা একটা করে অক্ষরে কোনো স্বরলিপি হয় না। আর যারা রবীন্দ্রসঙ্গীত দিচ্ছে স্বরলিপি, সেগুলো রবীন্দ্রসঙ্গীত সব ভুল স্বরলিপি দিচ্ছে। স্বরবিতানের অরিজিনাল রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি ছাড়া আপনারা গ্রহণ করবেন না, কারণ স্বরলিপিগুলোতে ভুল থাকে। আর স্বরবিতান থেকে আমি যে রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি দিচ্ছি, সেই স্বরলিপিগুলো স্বরবিতানের অরিজিনাল স্বরলিপি। আপনারা যে কোনো স্বরবিতান থেকে সেই স্বরলিপিগুলো মিলিয়ে দেখবেন, একদম সঠিক স্বরলিপি, তার মধ্যে একটু কোনো ভুল নেই। আর নজরুল গীতিতে রবীন্দ্রিকের তো আকার মাত্রিক সব, বাকি যারা গানের স্বরলিপি দিচ্ছেন আকার মাত্রিক আর ভাতখণ্ডে, অর্থাৎ রাবীন্দ্রিক ভাতখণ্ডে দুটোকে মিক্সড করে স্বরলিপি, এটা কোনো পদ্ধতি নয়। পদ্ধতি হচ্ছে আমি যে স্বরলিপিটা দিচ্ছি এটা তো ভাতখণ্ডে পদ্ধতিতে, এটা কোনো আকার মাত্রিক নয়। আর আকার মাত্রিকে দিতে গেলে কোমল গা, কোমল ধা, হ্যাঁ, কড়িমা, এগুলো সব অক্ষর আলাদা হয়। আপনাদের যা শেখায় আপনারা সেটা হয়তো জানেন না, এটা আমি আপনাদের কাছে জানিয়ে দিলাম। দয়া করে ভুল স্বরলিপি লিখে, ভুল শিখে, ভুল সিদ্ধান্ত নেবেন না। নমস্কার, রাখছি।